আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি তোমাদের মোস্ট কমন একটা কোশ্চেন বর্তমান সময়ের, যে ভাই আপনাদের Last Fight বইটা এবং X Factor বইটা আমি কিভাবে কিনবো, ঠিক আছে? তো প্রথমে আমি তোমাদের কিছু কথা বলে নেই, সেটা হচ্ছে আমাদের বইগুলো কারা কারা কিনতে পারবে। ওকে, আমাদের যে কোনো কোর্স, যেমন দুরন্ত প্রয়াস 5.1, 5.2, 5.2S, মানে এক কথায় ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমারদের যতগুলো ব্যাচ আছে আমাদের, সবাই Last Fight বইটা তোমরা কিনতে পারবে, কারণ তোমাদেরকে আমরা ফ্রিতে অ্যাক্সেস দিয়ে দিয়েছি। ওকে, আর যারা Last Fight course কিনেছো তাদের আলাদা করে অর্ডার করতে হবে না, তাদের অর্ডারের কোনো সিস্টেমও নাই। ওকে, তোমাদের আমরা ঠিকানা নিজ ঠিকানায় বইটা পাঠাই দিব। হ্যাঁ, এখন আসি X Factor-এর কথায়। X Factor বইটা কারা কারা অর্ডার দিতে পারবে? X Factor বইটা একদম সর্বজনীন, সবাই X Factor বইটা অর্ডার করতে পারবে, যে কেউ আমাদের ওয়েবসাইট থেকে। এখন তাহলে তোমাদেরকে দেখাই দিই কিভাবে বইটা অর্ডার করতে হবে। সর্বপ্রথম কি, আমরা এই যে আমাদের ওয়েবসাইটের হোম পেজে চলে যাব, ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তোমরা যদি 24 ব্যাচ কিংবা 25 ব্যাচ হয়ে থাকো, তোমরা কিন্তু ফাইনাল মেডিকেল ব্যাচ ক্লাসরুমের এটার অ্যাক্সেস পেয়েছো, ঠিক আছে? এটারই ঠিক নিচে দেখবা, তোমাদের ফোনে দেখবা যে ফেসবুক গ্রুপ, তারপরে হচ্ছে হলো Last Fight বুক, তারপর অর্ডার X Factor বুক, তারপর হচ্ছে হলো অর্ডার X Factor, আবার হচ্ছে হলো Last Fight combo, ঠিক আছে? আমরা তিনটা কম্বো এখানে দিয়ে রাখছি। একটা হচ্ছে হলো তুমি চাইলে শুধুমাত্র Last Fight বুকটা অর্ডার করতে পারবা, আবার তুমি চাইলে কি X Factor বইটাও সিঙ্গেল ভাবে নিতে পারবা। আবার তুমি যদি মনে করো যে ভাইয়া আমি দুটো বই একসাথে নেব, সেক্ষেত্রে কি করবা, তুমি Last Fight এবং X Factor-এর যে কম্বোটা আছে এই কম্বোটা তুমি অর্ডার করে ফেলবা, ঠিক আছে? এখন কিভাবে তুমি অর্ডার করবা আমি একটু শর্টকাটে তোমাকে দেখাই দিই, যে কোনো একটাই ঢুকে তোমাকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তুমি অর্ডার, আমি দুটো মিলে একটা যেটা করবা সেটা আমি ঢুকলাম আর কি। হ্যাঁ, ঢোকার পরে এখানে দেখো সুন্দর করে বলে দেওয়া আছে যে 750 টাকা আমাদের দুইটা বইয়ের দাম একসাথে, Last Fight এবং X Factor. তো বইটি কিনুনে ক্লিক করবা। ওকে, বইটি কিনুনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে 2 আছে, তো এটা তুমি এক করে নিবা, তুমি তো এক সেট বই নিবা, তো এক সেট এখানে দেখো 750 সুন্দর করে দিয়ে দেওয়া আছে। আর এখানে দেখো একটা লেখা আছে ইন্টার প্রোমো কোড, ঠিক আছে? আমাদের কিন্তু কোনো প্রোমো কোড নাই বইয়ের ক্ষেত্রে। ওকে, এটা জাস্ট দিতে হয় জন্য দিতে হয়েছে এই আর কি। তো এখানে যেটা করবা, তারপরে শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করুন, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে সুন্দর করে একটা ফর্ম আসছে। হ্যাঁ, এই ফর্মটা তুমি পূরণ করবা, তোমার নামের জায়গায় নাম দিবা। ভালো মতো আমি বলতেছি, অনেক স্টুডেন্ট করো কি নামের জায়গায় ফোন নাম্বার দিয়ে রাখো, যার জন্য আমাদের অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। তো নামের জায়গায় নাম দিবা, মোবাইল নাম্বারের জায়গায় মোবাইল নাম্বার দিবা, চেক করে নিবা। এরপরে তোমার প্রতিষ্ঠানের নাম মানে তোমার কলেজের নামটা দিবা। ওকে, এরপরে দেখো লেখা আছে কি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা, তোমার জেলার নাম কি, তুমি বর্তমান যেখানে আছো, তুমি যদি ঢাকায় থাকো তাহলে ঢাকার ঠিকানা দিবা, তুমি যেখানে থাকো এক কথায় যেন বইটা তুমি নিতে পারো। আবার বাড়ির ঠিকানা দিও না, তুমি ঢাকায় আছো কিন্তু তুমি বাড়ির ঠিকানা দিয়ে রাখছো, তাহলে কিন্তু হবে না। যেখানে আছো সেখানকার ঠিকানাটা দিবা। তো আমার এখানে রংপুর দেওয়া আছে, তো এটা আমি জাস্ট দেখাচ্ছি। তোমার ঠিকানাটা এখানে দিবা, জেলার নাম, এরপরে উপজেলার নামটা দিবা, ঠিক আছে, থানার নামটা দিবা। দেওয়ার পরে সম্পূর্ণ ঠিকানার জায়গায় কি করবা বলো দেখি? সম্পূর্ণ ঠিকানার জায়গায় তোমার নিকটস্থ যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা আছে সেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিবা। যেমন আমি বকশীবাজারে আছি, আমি এখানে দিব হচ্ছে হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস বকশীবাজার শাখা কিংবা বকশীবাজার ব্রাঞ্চ। ওকে, এখানে আমি দিয়ে দিব। দেওয়ার পরে এই যে এখানে দেখো টোটাল অ্যামাউন্ট আছে 750 টাকা, তারপরে পে 750-এ আমি ক্লিক করব। ওকে, ক্লিক করলেই এটা তোমার অর্ডারটা হয়ে যাবে। তো এই আর কি একটা অর্ডারের সিস্টেমটা তোমাকে দেখাইলাম, ঠিক আছে। এরপর আমি আসি আরেকটা টপিকে, সেটা হচ্ছে হলো ভাইয়া আমি তো ফাইনাল মেডিকেল ব্যাচে নাই, আমি তো রিভাইভ এক্সাম ব্যাচে আছি কিংবা কুখ্যাত এক্সাম ব্যাচে আছি, আমি বই কিভাবে অর্ডার করবো? ঠিক তোমাদের সাইডেও দেখো এখানে সুন্দর করে আমরা দিয়ে রাখছি order last fight book, order X Factor book, order X Factor and last fight. Same procedure যেভাবে দেখালাম তুমি এভাবে এই বইগুলো অর্ডার করতে পারবা, ঠিক আছে। তারপরে বলবা যে ভাই আমি তো মানচিত্র ব্যাচে আছি, ঠিক মানচিত্রর নিচে দেখবা যে এইভাবে এই দেখো আমরা সুন্দর করে সাজাই দিয়ে রাখছি। ওকে, তুমি এখান থেকে তোমার ইচ্ছা মতো তুমি বই অর্ডার করতে পারবা। এরপরে আরেকটা কথা যে তুমি তো ভাই আমি তো আপনাদের কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্স আছে, আমি কি অর্ডার করতে পারবো? হ্যাঁ, তুমিও পারবা। এই দেখো তোমার এখানেও তিনটা বান্ডেল অর্ডার করার সিস্টেম আমরা অন করে দিয়ে রাখছি। ওকে, জাস্ট ক্লিক করবা, অর্ডার করে ফেলবা। ওকে, একদম শর্টকাট ওয়ে। এখন তোমাদেরকে আরেকবার রিমাইন্ডার আমি দেই যে X Factor বই সর্বজনীন, সবাই অর্ডার করতে পারবে, ঠিক আছে। কিন্তু X Factor এবং লাস্ট ফাইটের যে কম্বোটা, এটা শুধুমাত্র আমাদের কোর্সে যারা ভর্তি আছে, যে কোনো কোর্সে, এই যে এই কোর্সগুলো আর কি, যারা ভর্তি আছে তারা এই কম্বোটা অর্ডার করতে পারবে এবং Last Fight বইটাও চাইলে আলাদা করে অর্ডার করতে পারবে, ঠিক আছে। দুটো আলাদা আলাদা অর্ডার করতে পারবে। কিন্তু তুমি আমাদের কোনো কোর্সেই যুক্ত নাই, সেক্ষেত্রে কিন্তু তুমি শুধুমাত্র X Factor বইটা অর্ডার করতে পারবা, Last Fight বইটা তুমি অর্ডার করতে পারবা না, ঠিক আছে। তো আমি আশা করি তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে পেরেছি। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সকলের জন্য রইল শুভকামনা।